কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তালডাংরা বিধানসভার উপনির্বাচনে ভোট গ্রহণ চলছে। এই বিধানসভার দুশো চৌষট্টিটি বুথের সবগুলিতেই রয়েছে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা। এই বিধানসভা উপনির্বাচনে একুশটি বুথকে স্পর্শকাতর বুথ হিসেবে চিহ্নিত করেছে কমিশন। এদিন সকাল থেকেই বুথে বুথে মহিলা ও বৃদ্ধ বৃদ্ধাদের ভোট দেওয়ার হিড়িক পড়ে যায়। মহিলারা সাত সকালেই ভোট দিয়ে বাড়ির রান্নাবান্নার কাজে যোগ দিতে আগে ভাগেই নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন। এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, বেলা এগারোটা নাগাদ ভোট পড়েছে বত্রিশ শতাংশ। উৎসবের আমেজে ভোট প্রদান চলছে, কোথাও কোনো বড়সড় অপ্রীতিকর ঘটনার খবর নেই। এই উপনির্বাচনে মোট বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রতি বুথে চারজন করে বাহিনীর জওয়ান নিরাপত্তার দায়িত্ব সামাল দিচ্ছেন।
সকাল সকাল ভোট দিলেন কেন, কি বলবেন?
ভালো লাগছে সকাল সকাল ভোট দিতে। ঘরে কাজকর্ম আছে, ছোট বাচ্চা আছে ঘরে।
গাছ পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, গাছ লাগাবো দিয়ে ঘরে বাড়িতে।
কোনোদিন আগে ভোট দিয়ে কি গাছ পেয়েছেন?
না, আরেকবার পেয়েছি আর এই পেলাম প্রথম।
ভোট দিলেন?
হ্যাঁ।
ভোট দেওয়া হয়ে গেল?
ভোট দিলেন তো?
হ্যাঁ।
কেমন লাগছে এই এই বয়সে ভোট দিতে পারছেন?
কী করবো বাবা?
ভালো লাগছে?
আপনার আপনার নাম কি?
আমার নাম গুরুয়ানি গোস্বামী।
কুরানি কি? গোস্বামী। বয়স কত আপনার?
তা হবে ওই কি পঁচা আশি পঁচাশি।
এ নিয়ে কতবার ভোট দিচ্ছেন?
হ্যাঁ,
কতবার ভোট দিচ্ছেন এই নিয়ে?
অনেকবার।
তা এ তো উপনির্বাচন, ভোট দিয়ে ভালো লাগছে?
আর ভালো না লাগলেই কী করবো?
এই যে এই- এই বয়সে গিয়ে ভোট দি- ভোট দিচ্ছেন, কতটা আনন্দ লাগছে?
আনন্দ লাগে।
লাগছে?
হ্যাঁ, একবারে।
এনে দাঁড়িয়ে ভোট দিলেন, কি বলবেন?
গণতন্ত্রের সবথেকে বড় উৎসব, সেই উৎসবে সামিল হয়ে ভোট দিলাম এবং শান্তিপূর্ণ আমাদের পশ্চিমবাংলার সমস্ত জায়গায় শান্তিপূর্ণ ভোট হয়, সেরকম তালডাংরা বিধানসভা দুশো একান্ন তো শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আমরা সেটা আনন্দিত করি।
কেন্দ্র বাহিনীর সাথে একটু কথাবার্তা হলো, কি বলবেন কেন্দ্র বাহিনী নিয়ে?
ওনারা ওনাদের ডিসিপ্লিনের কথা বলছেন, উনি ওনারা কাজ করছেন, আমাদের কোনো অসুবিধা নেই। ওনারা শান্তিপূর্ণ ভোটের জন্য এসেছেন, শান্তিপূর্ণ ভোট হবে,
এখনো পর্যন্ত শান্তিপূর্ণ?
শান্তিপূর্ণ।
প্রসঙ্গত, এই উপনির্বাচনে এক নির্দল এবং তৃণমূল, বিজেপি, সিপিএম ও জাতীয় কংগ্রেসের প্রার্থী মিলিয়ে মোট পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই পাঁচজনের মধ্যে তৃণমূল, সিপিএম ও জাতীয় কংগ্রেসের প্রার্থীরা উৎকল সম্প্রদায়ের। আর এই কেন্দ্রে উৎকল ভোট ব্যাংকে কে কতটা থাবা বসাতে পারে, অর্থাৎ উৎকল ভোট কাটাকুটির অঙ্কের উপর নির্ভর করছে ভোটের ফলাফল, এমনটাই মনে করছেন ভোট কুশলীরা। এখন দেখার এই উৎকল ভোট ফ্যাক্টর কোন প্রার্থীর জয় নিশ্চিত করে, সেদিকেই নজর রয়েছে সবার। তালডাংরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven. প্রসঙ্গত, এই উপনির্বাচনে এক নির্দল এবং তৃণমূল, বিজেপি, সিপিএম ও জাতীয় কংগ্রেসের প্রার্থী মিলিয়ে মোট পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই